লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ছয় অধ্যায় বারো থেকে পনেরো পদ পর্যন্ত। সেই সময় যিশু একদিন প্রার্থনা করতে কাছের পাহাড়টিতে গেলেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেই সারা রাত কাটালেন। তারপর সকাল হলে তাঁর শিষ্যদের তিনি কাছে ডাকলেন আর তাঁদের মধ্য থেকে বারো জনকে বেছে নিলেন। এদের তিনি নাম দিলেন প্রেরিত দূত। এরা হলেন সিমন, যিশু যার নাম দিলেন পিতর, তিনি তার ভাই আন্দ্রিয়, জাকব, যোহন, ফিলিপ, বার্থলোমিও, মথি, টমাস, আলফের ছেলে জাকব, উগ্রধর্মা বলে পরিচিত সিমন, জাকবের ছেলে জুদা আর জুদা ইস্কারিয়ত, যিনি পরে বিশ্বাসঘাতক হয়েছিলেন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।